আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমি আজকে Shifa Ayurveda and Hijama centre, Nazirpur কালী মন্দির নিকট নদীয়া। আমি আজকে পেশেন্টের যে রেজাল্ট, আমরা যে পাইলস, ফিশার, ফিস্টুলা যে রোগীগুলো দেখি, যারা দীর্ঘদিন ভালো আছে, তার আজকে একটা রিভিউ দেব। আমার সাইফুল ভাইজান, তিনি আমার কাছে 2020 সালে হেমোরয়েড পাইলস রোগে আক্রান্ত ছিলেন।
ঠিক।
দীর্ঘদিন ধরে উনি ডাক্তার দেখিয়েছেন, তো সুরা পাননি। তো আমি ওনাকে বলার জন্য বলবো উনি আমার কাছ থেকে কতটা ভালো পেয়েছেন বা এখনো পর্যন্ত উনি কেমন আছেন, আমি ওনাকে জিজ্ঞেস করব। আপনি বলুন আপনি কেমন আছেন, আগে কেমন
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমি অর্শের পেশেন্ট ছিলাম,
রক্ত কম পড়ছে।
প্রচুর পরিমাণে ব্লাড পড়ছে, প্রচুর পরিমাণে। আপনার সপ্তাহে 7 দিনে একদিনের অন্তর একদিনে। আগে অনেকদিন আগে হয়তো, তখন হয়তো 2015 সালে আমার মাসে কি 6 মাস অন্তর কি এক বছর অন্তর হয়তো এরকম পড়তো। তারপরে দেখলাম কিছুদিন পরে 2000 সালে আপনার একদম প্রতিদিন ব্লাড হতো। আমি কত হোমিওপ্যাথি ডাক্তার দেখেছি, অ্যালোপ্যাথি ডাক্তার দেখেছি, আমার কিছুই সফল হয়নি। এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যাক, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। 4-5 বছর হয়ে গেল, তখন থেকে আমার কোনো অসুবিধা হয়নি, খুব ভালো আছি।
আচ্ছা, আপনাকে কোনো
আপনারাও আসবেন যদি কোনো অসুবিধা থাকে। আমার নাম সাইফুল মন্ডল, সবাই চেনে ইসমাইল ডাক্তার বলে, অনেকে হয়তো চিনবেন আমাকে।
বাড়িটা?
বাড়ি চোখ লাগে।
আচ্ছা, আপনি আমার কাছে আসার পরে আমি কি আপনার কোনো কাটা ছেঁড়া করেছি?
না না, খালি ইঞ্জেকশন, মেডিসিন আর ইঞ্জেকশন।
শুধু মেডিসিন আর ইঞ্জেকশন। আচ্ছা, তো এই ন্যাচারাল পদ্ধতিতে যারা সুস্থ হতে চান, শিফা আয়ুর্বেদ অ্যান্ড হিজামা সেন্টারে যোগাযোগ করুন। আশা করি আপনি সুস্থ হবেন। তাহলে আপনি ভালো আছেন?
অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, ভালো।
আপনি তাহলে বলুন যে আপনার যাদের সমস্যা হচ্ছে।
হ্যাঁ, যাদের সমস্যা আছে চলে আসবেন এই শিফা আয়ুর্বেদ সেন্টারে।
Thank you.
Thank you.
Saiful ভাইকে সুন্দর কথা বলার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম আমাদের অনেকে অনেকে যারা সুস্থ হয়েছেন 5 থেকে 6 বছর আগে, তারা কিন্তু আমাদের কাছে এসে ভিডিওটা দিয়ে যায়। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। আমাদের চিকিৎসাতে শুধু ইনকামটাই মেন নয়, তার সঙ্গে সব থেকে একটা মানুষ ভালো থাকা। উনি আজকে একটা পেশেন্ট নিয়ে এসেছেন, হসপিটালে ভর্তি আছেন, তো অসুস্থর মধ্যে আছেন, ব্লিডিং বন্ধ হচ্ছে না, তো তিনাকেও কিছু মেডিসিন দিলাম, আশা করি তিনি সুস্থ হবেন। তো আপনাদের যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই শিফা আয়ুর্বেদ এবং সেন্টারে যোগাযোগ করবেন। আশা করি ন্যাচারাল পদ্ধতিতে আপনি সুস্থ হবেন।